ভিউয়ার্স, আপনারা কি উন্নত মানের শিং মাছের পোনা চাষ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য এবং ভিডিওটি দেখতে থাকুন, কারণ আমরাই দিচ্ছি কম দামে উন্নত মানের ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু এই বছরের নতুন চাষের বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো কিন্তু বড় সাইজের শিং মাছ, অল্প কিছুদিন চাষ করেই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় শিং মাছ কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই এক সাইজের পোনা, উন্নত মানের পোনা ক্রয় করতে হবে এবং ভাইরাস মুক্ত, তাহলেই কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে এই মাছগুলো বিক্রি করতেছি, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। আপনি চাইলে যে কোনো বায়োফ্লক অথবা পুকুরের জলাশয়ে খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর এই মাছগুলো আপনি চাইলে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন, তবে ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবে এই মাছগুলো চাষ করা যায়। ভিউয়ার্স, আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশের যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।